আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য জনসংখ্যা সম্পর্কিত ম্যালথাসের তত্ত্ব আলোচনা করব। এই ম্যালথুসিয়ান থিওরি তোমাদের কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে একটা জিনিস আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, এখান থেকে কোনো লং কোশ্চেন বা পাঁচ নম্বরের কোশ্চেন কিন্তু আসবে না। তোমাদেরকে আগেই আমি নম্বর ডিভিশন দেখিয়েছি, যেখানে পাঁচ নম্বরের কোশ্চেন তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে আসবে। তাহলে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে কি আসবে? দু নম্বরের দুটো কোশ্চেন লিখতে হবে, তিন নম্বরের দুটো কোশ্চেন লিখতে হবে। তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, মাত্র দশ নাম্বার। এই দশ নম্বরের মধ্যে আজকের যে কোশ্চেনটি তোমাদের কাছে আলোচনা করব সেটা হচ্ছে ম্যালথুসিয়ান থিওরি, খুবই গুরুত্বপূর্ণ। আমরা মানুষজন বেঁচে থাকি, আমাদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান। তার মধ্যে উনিশশো আটাত্তর সালে জনসংখ্যা এবং খাদ্য, খাদ্যটা হচ্ছে আমাদের প্রাথমিক মৌলিক চাহিদা। এই জনসংখ্যা এবং খাদ্যের সম্পর্ক বিশ্লেষণ করতে গিয়ে টমাস রবার্ট ম্যালথাস তার An Essay on the Principle of Population এই গ্রন্থে জনসংখ্যা এবং খাদ্যের সম্পর্কটি কিভাবে গ্রাফিক্যাল ওয়েতে তুলে ধরেছেন সমস্তটাই আলোচনা করব। তার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, কারণ স্ক্রিনে যাওয়া যে নম্বরটা দেখতে পাচ্ছ এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে আগের যে প্রাকৃতিক ভূগোলের সমস্ত নোটসগুলো আছে সেই সমস্ত নোটসগুলো আমি তোমাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করলে তারাও কিন্তু পেয়ে যাবে এই সমস্ত নোটসগুলো, ফলে তোমার যেমন কাজে লাগবে বন্ধুদেরও কাজে লাগবে। অবশ্যই একটা লাইক করে দিও। জনসংখ্যা সম্পর্কিত ম্যালথাসের তত্ত্ব এটি যে আলোচনা হচ্ছে তোমরা ধরেই নাও যে এটা পরীক্ষাতে পড়ে গেছে। এখানে আমরা একটা কথা দেখতে পাচ্ছি, জনসংখ্যার জ্যামিতিক বৃদ্ধি। জনসংখ্যার জ্যামিতিক বৃদ্ধি কি না, এখানে সূত্রটা হচ্ছে পি সমান টু এক্স, মানে এক একের ডবল হচ্ছে দুই, দুইয়ের আবার গুণ করো দুই দুগুণে চার, চারকে আবার গুণ করো চার দুগুণে আট, আটকে আবার দুই দিয়ে গুণ করো আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি। এইভাবে জনসংখ্যা বৃদ্ধি পায়। কতদিন অন্তর? এখানে এটা হিসাব দেখানো হয়েছে বছরে, পঁচিশ বছরে, পঞ্চাশ বছরে, পঁচাত্তর বছরে, তার মানে পঁচিশ পঁচিশ বছরে জনসংখ্যা এইভাবে মারাত্মক হারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, যেটা আমরা একশো বছরে যদি দেখি তাহলে সেখানে হয়ে যাচ্ছে ষোলো গুণ, এবং আমরা যদি দুশো বছরে গিয়ে দেখি সেখানে হয়ে যাচ্ছে দুশো ছাপ্পান্ন গুণ। জনসংখ্যার এই বৃদ্ধিকেই জ্যামিতিক বৃদ্ধি বা জিওমেট্রিক হারে বৃদ্ধি বলা হয়ে থাকে।
এটা কে বলেছেন? জনসংখ্যা সম্পর্কিত ম্যালথাসের তত্ত্বে ম্যালথাস বলেছেন জনসংখ্যার বৃদ্ধি এভাবেই হয়ে যায়। কিন্তু খাদ্যের উৎপাদন বৃদ্ধি কিভাবে হয়? খাদ্যের উৎপাদন বৃদ্ধি হয় গাণিতিক হারে। গাণিতিক হারটা কি? এখানে এফ বলে একটা জিনিস লেখা আছে, দেখো, এই খাদ্য উৎপাদন বা ফুড, এই এফ, এফ কিভাবে বৃদ্ধি পাচ্ছে? এখানে এফ এর যে সূত্র সেটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ প্রথমে যদি ওয়ান থাকে ওয়ান প্লাস ওয়ান, তারপরে এই যে এক্স মানে ওয়ান, তার সঙ্গে ওয়ান যোগ করে হলো টু, এরপরে টু এক্স, এটা এক্স দাঁড়ালো প্লাস ওয়ান সমান থ্রি, থ্রি প্লাস ওয়ান সমান ফোর। এইভাবে এফ বা খাদ্যের উৎপাদনটা যে বৃদ্ধি পাচ্ছে তার সূত্রটা এখানে দেখে নাও, এক্স প্লাস ওয়ান এই হারে। এতে আমরা এখানেও দেখছি তিনি যে গ্রাফটি দেখিয়েছেন পঁচিশ বছরে পঞ্চাশ, পঁচাত্তর, একশো, একশো পঁচিশ, একশো পঞ্চাশ, একশো পঁচাত্তর, দুশো বছর। এখানে একশো বছরে খাদ্যের উৎপাদন বৃদ্ধি পেয়েছে পাঁচ গুণ, দুশো বছরে সেটা ন গুণ, যেখানে দুশো বছরে আমরা জনসংখ্যা বৃদ্ধিকে দেখেছিলাম দুশো ছাপ্পান্ন গুণ। এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি শুধু তোমাদেরকে ভাষায় লিখতে হবে। আবারও বলে রাখি, আমি কিন্তু তোমাদের জন্য নোটস বানানোর একদমই সময় পাচ্ছি না, কারণ আমাদের পরীক্ষা আজ বা কাল, সম্ভবত মেন পরীক্ষাগুলো আজকেই শেষ হবে, বাকি কালকে কিছু পরীক্ষা আছে। পরীক্ষার ডিউটি থাকার কারণে আমি যেই সমস্ত মানে ব্যাগ ব্যাগেজ নিয়ে যাই তোমাদের জন্য বই নোটস করার জন্য, সেটার একদমই সময় পাচ্ছি না। বাড়িতে এসে যেটুকু সময় সেটা ভিডিও করতেই সময় চলে যায়। তো ভিডিওতে আমি ক্লাসগুলো যেভাবে বুঝিয়ে দিচ্ছি আমার মনে হচ্ছে না বোঝার কোনো রকম কিছু অসুবিধে হবে। এখানে তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, হয়তো দু নম্বরের একটা কোশ্চেন এলো, জনসংখ্যা সম্পর্কিত যে ম্যালথাসের তত্ত্ব তাকে কি জৈবিক তত্ত্ব বলা যায়? হ্যাঁ, তাকে জৈবিক তত্ত্ব বলা যায়, কারণ সন্তান উৎপাদন একটি জৈবিক প্রক্রিয়া এবং এই সন্তান উৎপাদন বা জনসংখ্যা বৃদ্ধি কি হারে বৃদ্ধি পাচ্ছে, কি দ্রুত হারে, কি মারাত্মক হারে বৃদ্ধি পাচ্ছে সেটা তুলে ধরেছে। অবশ্যই এটা বিভিন্ন দেশের ক্ষেত্রে বিভিন্ন, আমরা জনসংখ্যা সম্পর্কিত যে ক্লাস টেনের সিলেবাস সেখানে দেখেছি, এখানেও কিছু দেখব। তবে হ্যাঁ, এখানে জনসংখ্যা চ্যাপ্টারটাতে আমরা এইরকম তত্ত্ব বেশি পাবো, প্রত্যেকটা তত্ত্ব এইভাবেই সহজ করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমরা এই জিনিসটাকেই শুধু একটু ভাষায় লিখবে। দেখো এখানে জনসংখ্যা বৃদ্ধির যে গ্রাফটা X one, X two, X three, X four, X five, X six, X seven, X eight, X nine, খাদ্যের উৎপাদনে কিন্তু এইভাবে পাঁচ গুণ ন গুণ পর্যন্ত, কিন্তু জনসংখ্যার বৃদ্ধির রেটটা দেখো, যেখানে একশো বছরে খাদ্যের উৎপাদনটা প্লাস ওয়ান প্লাস ওয়ান করে, মানে ওয়ানের পর টু, টু এর পর থ্রি, থ্রি এর পরে ফোর, এইরকমভাবে গাণিতিক হারে বৃদ্ধি পেয়েছে। মানে জনসংখ্যা কিভাবে গুণিতক হারে একের পরে ডাবল দুই, দুইয়ের ডবল চার, এইটাকে তোমাকে লিখতে হবে। সূত্রটা দিবে পি সমান টু এক্স এবং জনসংখ্যা বৃদ্ধির হার, শুধু এই কথাটুকু লিখবে, অবশ্যই গ্রাফটা দিবে। এইদিকে জনসংখ্যা তোমাদের হয়তো মনে হতে পারে যে এখানে দেখছি বেশি উঁচু করে উঠে গেছে, কিন্তু দেখো এখানে ডিজিটগুলো জিরোর পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে এক এক সেন্টিমিটারকে একজন দুইজন তিনজন, সরি এক এক সেন্টিমিটারকে খাদ্য উৎপাদনে যদি আমি মেট্রিক টনে ধরি এক মেট্রিক টন দু মেট্রিক টন এইভাবে। আর এখানে দেখো জিরোর পরে কুড়ি চল্লিশ ষাট আশি একশো এরকম করে দুশো আশি পর্যন্ত। তাহলে জনসংখ্যা বৃদ্ধির হারটা কি দ্রুত হারে, যেখানে দুশো বছরে দুশো ছাপ্পান্ন গুণ বৃদ্ধি পেয়েছে। এই যে জনসংখ্যা এবং খাদ্যের উৎপাদন এর সম্পর্ক, এখানে জনসংখ্যা বৃদ্ধির মারাত্মক হার, খাদ্যের উৎপাদন কিন্তু সে তুলনায় বাড়ছে না, জমির পরিমাণ সীমিত, হয়তো সেই জমিতে উচ্চ ফলনশীল বীজ, সার, কীটনাশক এই সমস্ত প্রয়োগ করে খাদ্যের উৎপাদন কিছুটা বাড়ানো যেতে পারে, কিন্তু জনসংখ্যা যে হারে বা যে দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে তাতে আমরা দেখছি যে কৃষি জমিকেও অনেক সময় নগর মানে বাড়ি বানাতে বা শিল্প কারখানা বাড়াতে কৃষি জমিকেও দখল করে সেখানে নগরায়ন বা শিল্পায়ন ঘটছে। ফলে খাদ্যের উৎপাদন কিন্তু সেই হারে বাড়ছে না, জনসংখ্যা বাড়ছে দ্রুত হারে। এই জন্য উন্নত দেশগুলো কিন্তু এই জনসংখ্যা নিয়ন্ত্রণ এই ব্যাপারটাতে অনেক বেশি এগিয়ে আছে। ইউরোপিয়ান কান্ট্রিজগুলোকে দেখলে দেখবো যে জনসংখ্যা বৃদ্ধির হার সেখানে মাইনাসে বা নেগেটিভে যাচ্ছে। আচ্ছা, তোমাদেরকে বললাম জনসংখ্যা সম্পর্কিত ম্যালথাসের তত্ত্বকে জৈবিক তত্ত্ব বলা যায় কিনা, তাহলে অবশ্যই বলা যায়, যেহেতু সন্তান উৎপাদন একটি জৈবিক প্রক্রিয়া এবং সন্তান উৎপাদন অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির ব্যাপারটি তিনি তুলে ধরেছেন এই তত্ত্বে, অবশ্যই জৈবিক তত্ত্ব বলা যায়। আরেকটা কোশ্চেন দু নম্বরে আসতে পারে, সেটা হচ্ছে জনসংখ্যা সম্পর্কিত ম্যালথাসের তত্ত্বকে কি সামাজিক তত্ত্ব বলা যায়? অবশ্যই বলা যায়, কারণ জনসংখ্যা বৃদ্ধি এর কিছু নৈতিক বাধা আছে যেগুলো সামাজিক দায়বদ্ধতা বা সামাজিকতার মধ্যে আবদ্ধ, যেমন জন্ম নিয়ন্ত্রণ, দেরিতে বিবাহ, বেকারত্ব, আয়ে বৈষম্য, আবার কোনো কোনো জায়গায় দারিদ্র, তার জন্য অনেকে ভাবে যে আমার যদি বেশি সন্তান হয় সে বোধহয় বেশি রোজগার করে আনবে, ফলে একদম যেটা বলছি যে শিক্ষার হার কম, দারিদ্র, সেই সমস্ত সমাজে সন্তান উৎপাদনের প্রবণতা বেশি দেখা যায়। আবার যারা একটু সচেতন বা বেকারত্ব একটা মানে আমাদের সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, তারা ভাবছে যে না দেরিতে বিয়েই ঠিক আছে, বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অবিবাহিত থেকে যাচ্ছে। ফলে এই যে সামাজিক ব্যাপারগুলো জড়িয়ে আছে, তাই ম্যালথাসের তত্ত্বকে কিন্তু সামাজিক তত্ত্ব বলা যায়। তাহলে বুঝতে পারছো এই একটা কোশ্চেনের মধ্যে কিন্তু তিনটে কোশ্চেন তোমাদেরকে জানিয়ে দিলাম। জনসংখ্যা সম্পর্কিত ম্যালথাসের তত্ত্ব তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আরেকটা কোশ্চেন, ম্যালথাসের তত্ত্বকে কি জৈবিক তত্ত্ব বলা যায়? সেটা হ্যাঁ, তুমি কারণটা শুনে নেবে আরেকবার। সামাজিক তত্ত্ব বলা যায়? হ্যাঁ, সেটাও শুনে নেবে। তাহলে জৈবিক তত্ত্বের জন্য দু নম্বরের কোশ্চেন আসতে পারে, সামাজিক তত্ত্বের জন্য দু নম্বরের কোশ্চেন আসতে পারে। সেক্ষেত্রে খুব সীমিত লেখা হবে। যাই হোক, তোমরা আমার যারা নোটস নিয়মিত দেখো তারা জানো যে কতটা সংক্ষেপে আমি তোমাদের জন্য নোটসগুলো সাজিয়ে দিই। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী উপস্থাপনায় খুব তাড়াতাড়ি।